ভিউয়ার্স, আজকে আমরা জানব ইন্ডাকশন কুকারে কোন কোন পাতিল চলে এবং কোন কোন পাতিল চলে না, এ বিষয়ে আজকে আমরা জানব।
আজকে আমরা জানব ইন্ডাকশন কুকারে কোন কোন পাতিল চলে এবং কোন কোন পাতিল চলে না, এই বিষয়ে আজকে আমরা জানব।
আপনাদের অনেকের প্রশ্ন, ইন্ডাকশন চুলায় কোন ধরনের পাতিল ব্যবহার করা যায়?
আপনাদের অনেকের প্রশ্ন, ইন্ডাকশন চুলায় কোন ধরনের পাতিল ব্যবহার করা যায়?
আসলে সব ধরনের পাতিল কিন্তু ইন্ডাকশন চুলায় কিন্তু চলে না।
আসলে সব ধরনের পাতিল কিন্তু ইন্ডাকশন চুলায় কিন্তু চলে না।
উত্তরটা এরকম, ইন্ডাকশন চুলায় সাধারণত স্টিল ও লোহার তৈরি পাত্র ব্যবহার করা যায়।
উত্তরটা এরকম, ইন্ডাকশন চুলায় সাধারণত স্টিল ও লোহার তৈরি পাত্র ব্যবহার করা যায়।
এছাড়াও কিছু বিশেষ ধরনের অ্যালুমিনিয়াম, স্টেনলেস স্টিল এর পাত্র ব্যবহার করা যেতে পারে, যার তলদেশে ফেরোম্যাগনেটিক বেস যুক্ত থাকে।
এছাড়াও কিছু বিশেষ ধরনের অ্যালুমিনিয়াম, স্টেনলেস স্টিল এর পাত্র ব্যবহার করা যেতে পারে, যার তলদেশে ফেরোম্যাগনেটিক বেস যুক্ত থাকে।
তবে কাঁচ, তামা এবং সাধারণ অ্যালুমিনিয়ামের পাত্র ইন্ডাকশন চুলায় কাজ করে না।
তবে কাঁচ, তামা সাধারণ অ্যালুমিনিয়ামের পাত্র ইন্ডাকশন চুলায় কাজ করে না।
এখন প্রশ্ন হচ্ছে কেন কাজ করে না?
এখন কেন কাজ করে না?
ইন্ডাকশন চুলায় রান্না করার জন্য উপযুক্ত পাত্রের বৈশিষ্ট্যগুলো থাকতে হবে, যেমন চুম্বক দ্বারা আকর্ষিত হওয়া।
ইন্ডাকশন চুলায় রান্না করার জন্য উপযুক্ত পাত্রের বৈশিষ্ট্যগুলো থাকতে হবে, যেমন চুম্বক দ্বারা আকর্ষিত হওয়া।
যে সকল পাত্র চুম্বক দ্বারা আকর্ষিত হয় সে পাত্রগুলোই ইন্ডাকশন চুলার জন্য উপযোগী।
যে সকল পাত্র চুম্বক দ্বারা আকর্ষিত হয় সে পাত্রগুলোই ইন্ডাকশন চুলার জন্য উপযোগী।
ফেরোম্যাগনেটিক বেস, কিছু অ্যালুমিনিয়াম ও স্টেনলেস স্টিলের পাত্রের নিচে ফেরোম্যাগনেটিক বেস অর্থাৎ চৌম্বকীয় উপাদান যুক্ত থাকে, যা ইন্ডাকশন চুলা ব্যবহারের জন্য উপযোগী।
ফেরোম্যাগনেটিক বেস, কিছু অ্যালুমিনিয়াম ও স্টেনলেস স্টিলের পাত্রের নিচে ফেরোম্যাগনেটিক বেস অর্থাৎ চৌম্বকীয় উপাদান যুক্ত থাকে, যা চুলা ব্যবহারের জন্য উপযোগী।
এখন অনেকের মনে প্রশ্ন থেকেই যায় যে আসলে আমরা ইন্ডাকশান চুলায় চলে এমন পাত্র কিভাবে নিশ্চিত করব।
এখন অনেকের মনে প্রশ্ন থেকেই যায় যে আসলে আমরা ইন্ডাকশন চুলায় চলে এমন পাত্র কীভাবে নিশ্চিত করব।
সেক্ষেত্রে দর্শক, আমি বলছি আপনাদের কিছু পরীক্ষা করে নিতে হবে।
সেক্ষেত্রে দর্শক, বলছি আপনাদের কিছু পরীক্ষা করে নিতে হবে।
পাত্রটি ইন্ডাকশান চুলার জন্য উপযুক্ত কি না তা নিশ্চিত করার জন্য একটি চুম্বক ব্যবহার করে পরীক্ষা করা যেতে পারে।
পাত্রটি ইন্ডাকশন চুলার জন্য উপযুক্ত কি না তা নিশ্চিত করার জন্য একটি চুম্বক ব্যবহার করে পরীক্ষা করা যেতে পারে।
পাত্রের নিচে একটি চুম্বক দিতে হবে।
পাত্রের নিচে একটি চুম্বক দিতে হবে।
যদি চুম্বকটি পাত্রের নিচে লেগে থাকে তবে বুঝতে হবে ইন্ডাকশান চুলার জন্য এই পাত্রটি উপযোগী।
যদি চুম্বকটি পাত্রের নিচে লেগে থাকে তবে বুঝতে হবে ইন্ডাকশন চুলার জন্য এই পাত্রটি উপযোগী।
অন্যদিকে কিছু পাত্র ইন্ডাকশান চুলার জন্য উপযোগী নয়, যেমন কাঁচ, তামা ও সাধারণ অ্যালুমিনিয়াম।
অন্যদিকে কিছু পাত্র ইন্ডাকশন চুলার জন্য উপযোগী নয়, যেমন কাঁচ, তামা ও সাধারণ অ্যালুমিনিয়াম।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, শেয়ার, কমেন্টস, লাইক অবশ্যই করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, শেয়ার, কমেন্টস, লাইক অবশ্যই করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।